আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ব্লাড সুগার কীভাবে ডায়াবেটিস প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিকের দিকে যায় এবং একই সাথে আমাদের শরীরে কী কী চেঞ্জগুলো শুরু হয় সেই সম্পর্কে কিছু ধারণা দিব। তো আমরা যারা মানে ডায়াবেটিস হয়েছি বা ডায়াবেটিস রোগী হিসেবে আজকে ডায়াগনোসড হয়েছে, তারও কিন্তু প্রায় 10 থেকে 15 বছর আগে থেকে আমাদের এই শরীরে গ্লুকোজ মেটাবলিজম ডিস্টারবেন্স শুরু হয়েছে বা ডিসরেগুলেশন শুরু হয়েছে, যেটা আমরা কিভাবে ধাপে ধাপে আমরা ডায়াবেটিস রোগী হলাম সেটার একটা ব্লাড পিকচার আজকে একটু আলোচনা করব। ছবিতে জাস্ট আমরা দেখতে পাচ্ছি ডায়াগ্রামে যে এই গ্লুকোজটা আমাদের ব্লাডে গ্লুকোজটা প্রথমে আমাদের বাড়ছে। তো এটা আমরা যারা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাচ্ছি বা স্ট্রেসফুল লাইফ লিড করছি, ঠিকমতো ঘুমাচ্ছি না বা একটার পর একটা রিফাইন্ড সুগার খাচ্ছি, তো রিফাইন্ড কার্বোহাইড্রেট, তখন ব্লাড গ্লুকোজ অনেক বেশি হচ্ছে। এবং এই ব্লাড গ্লুকোজটা যখন বেশি হয় তখন আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের আর্লি পিকচার আসে। insulin resistance আর্লি পিকচার আসে, তখন ব্লাড গ্লুকোজ প্রায় 100-এর উপরে উঠে যায়। এটা হচ্ছে মিলিগ্রাম পার ডেসিলিটারে ইউনিটটা, মিলিগ্রাম পার ডেসিলিটার। এটা আপনার 18 দিয়ে ভাগ করলে মিলিমোল পার লিটারে পাবেন। তো অনেক সময় অনেক ল্যাবে মিলিমোলে থাকে, অনেক ল্যাবে মিলিগ্রামে থাকে। আর ট্রাইগ্লিসারাইড যেটা, এটা 100-এর উপরে উঠে যাবে। তো ট্রাইগ্লিসারাইডের সাথে গ্লুকোজের সরাসরি সম্পর্ক, কারণ ট্রাইগ্লিসারাইডটা আমার লিভারে যে মানে গ্লুকোজ লিভারে যে ট্রাইগ্লিসারাইডে কনভার্ট হয়, সুতরাং টিজি বেশি মানে বুঝতে পারবেন যে আপনার রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন, ঠিক আছে? তো রিফাইন্ড কার্বোহাইড্রেট আপনার বেশি হয়ে যাচ্ছে। এছাড়া আপনার আর্লি insulin resistance তো আপনার বুঝছেন, এবং আর্লি insulin resistance যদি কারো এরকম থাকে তখন আমরা সাধারণত কিছু টেস্ট করি, যেমন একটা টেস্ট হচ্ছে যে হোমা আইআর, হোমা আইআর। তো হোমা আইআরটা বের করতে গেলে আমি আগের অনেক ভিডিওতে বলেছি যে fasting insulin level, fasting insulin level and fasting blood sugar, okay, এই দুটো আপনাকে আলাদা করে পরীক্ষা করে আপনি ক্যালকুলেশনটা আমি দেখিয়ে দিয়েছি, ক্যালকুলেশনটাতে আপনি বের করতে পারবেন, ঠিক আছে? তো হোমা আইআরটা করতে হয়। হোমা আইআরটা করলে আমরা insulin resistance শুরু হয়েছে কিনা দেখতে পারি। তো হোমা আইআরটা 2.5-এর উপরে গেলে তো insulin resistance অবশ্যই টার্গেট হচ্ছে আমাদের সুস্থ থাকার জন্য এটা লেস দেন 1.5-এ নামাতে হবে। তো যাই হোক, আর্লি insulin আগে বুঝতে হবে যে, যেমন আমি একটা এক্সাম্পল দিই, একটা বরফ যখন পানিতে ভাসে, ঠিক আছে, তার টোটাল বরফটার লেন্থ যদি 6 মিটার হয়, তার 5 মিটার পানির নিচে থাকে, 1 মিটার উপরে থাকে। তো 1 মিটার দেখা যাওয়ার আগে কিন্তু 5 মিটারের জন্ম হয়। অর্থাৎ বরফের টিপ অফ the iceberg, হ্যাঁ, এটা আপনার যখন হয়, যখন উপরে যখন দেখা যায় তখন সেটা আমরা বলি ডায়াবেটিস, কিন্তু তার 5 ভাগ হয় insulin resistance. অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্সটা আগে হচ্ছে, এটা ধীরে ধীরে পুঞ্জীভূত জমতে জমতে একসময় এটা ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে বা ডায়াবেটিস রোগের নাম ধারণ করছে, স্পেশালি টাইপ 2 ডায়াবেটিস। তো এখন আগেই যদি আমরা ধরতে পারি insulin resistance, তাহলে এটাকে টোটালি রিভার্স করা সম্ভব। তো প্রথম ফেজটা আমরা বললাম যে যদি আমরা হোমাইয়ারটা বেশি থাকে আমরা কমিয়ে আনবো এবং হোমাইয়ারটা দিয়ে আমি ইনসুলিন রেজিস্ট্যান্সটা বুঝতে পারি, এটা একটা বেস্ট টেস্ট। তবে দ্বিতীয়ত যদি আমরা এটা যে আনট্রিটেড থাকে, আমরা যদি কেয়ার না করি, তাহলে আমরা হয়তো 4-5 বছর পরে আমরা insulin resistance পরিপূর্ণভাবে হয়ে যাবে এবং সাথে মেটাবলিক সিনড্রোম চলে আসবে। মেটাবলিক সিনড্রোম মানে আমার total lipid profile, fasting lipid profile এলোমেলো হয়ে যাবে, টিজি 100-এর উপরে উঠে যাবে, কোলেস্টেরল 200 বা তারও বেশি উপরে উঠে যাবে, এলডিএল 100 উপরে উঠে যাবে, এইচডিএল হচ্ছে উপকারী এইচডিএল লাইপোপ্রোটিন, এটা 40-এর নিচে নেমে যাবে। এটা অ্যাভারেজ একটা দিলাম, ন্যূনতম এই চেঞ্জগুলো আসবে। এবং ইউরিক অ্যাসিড ব্লাডে বেড়ে যাবে এবং টিজি বেড়ে যাওয়ার কারণে টোটাল কোলেস্টেরলও বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা যখন হয়ে যাবে তখন আপনি হোমাইয়ার করে দেখবেন যে আপনি হোমাইয়ার 2.5-এর উপরে উঠে গেছে। তো সেক্ষেত্রে তখন কিন্তু ব্লাড ভেসেলের গ্লুকোজ মানে চলে আসছে এবং আপনার প্যানক্রিয়াস সেটার insulin রিলিজ করেও আর দেখা যাচ্ছে খুব টাফ হয়ে যাচ্ছে প্যানক্রিয়াসের জন্য, সে আর নিতে পারছে না। এছাড়া এর সাথে যদি স্ট্রেস যোগ হয় তাহলে কর্টিসল বাড়বে, অন্যান্য হরমোনাল ইস্যু, থাইরয়েড ইস্যু থাকলে সেখানে আরও বেশি এনহ্যান্স করবে এবং আপনার তখন কিন্তু ক্ষুধাটাও বাড়বে, হাঙ্গারটাও বাড়বে। যত insulin resistance বাড়বে তত খাই খাই ভাব বাড়বে, খাওয়ার পরে খুব দুর্বল লাগবে, রাতে খাওয়ার পরে ঘুম আসবে না, এলোমেলো লাগবে, খুব স্ট্রেসফুল লাইফ লিড করবেন, এনার্জি পাবেন না, ক্লান্তি লাগবে, এই বিষয়গুলো হতে থাকবে। তারপরে এই জিনিসটা সাধারণত 10 থেকে 15 বছর একটা মানুষ আক্রান্ত হওয়ার পরে আপনার টোটাল ডায়াবেটিস ফেজে চলে আসবেন। তো ডায়াবেটিস যখন হয়ে যাবে তখন আপনার ব্লাড পিকচারে দেখা যাবে যে ফাস্টিং ব্লাড সুগার 126 মিলিগ্রাম পার ডেসিলিটারের উপরে উঠে যায়, অর্থাৎ 7-এর উপরে উঠে যায়। হিমোগ্লোবিন A1C percentage 6.5-এর উপরে উঠে যায়, তখন আমরা পরিপূর্ণ ডায়াবেটিস রোগ নাম ধারণ করি, অর্থাৎ টিপ অফ the আইসবার্গের উপরে অংশটা আপনি চলে আসলো। তাহলে যখন ডায়াবেটিস হয়ে যাবে তখন কিন্তু ব্লাডে প্রচুর সুগার থাকবে এবং এই ব্লাড সুগারগুলো ইনজুরি করতে থাকবে প্রত্যেকটা কোষ। ডায়াবেটিসকে বলা হয় কোষের অসুখ, অর্থাৎ আপনার মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত যত সেল আছে সবগুলোকেই আক্রান্ত করতে থাকে, ইভেন হাতের নখ এবং চুলেও। তো এই বিষয়টা গ্লুকোজ ইনডিউসড ইনজুরি, তো আমরা এটা নিয়ে অনেক আলোচনা করেছি। এখানে ডায়াবেটিস যখন হয়ে যায় তখন AGS, advanced glycated end product তৈরি হয় এবং এটা প্রত্যেকটা কোষকে আক্রান্ত করে, চোখে যখন আক্রান্ত করে, রেটিনাকে আক্রান্ত করে, আমাদের হার্টকে আক্রান্ত করে, আমাদের বিভিন্ন নার্ভকে আক্রান্ত করে, নিউরোপ্যাথি করে, আমাদের কিডনিকে আক্রান্ত করে, নেফ্রোপ্যাথি করে, ঠিক আছে, আমাদের স্কিন, আমাদের অন্যান্য অর্গানগুলো, ভাইটাল অর্গানগুলোকে, ব্রেন সহ সবগুলো অর্গানকে আক্রান্ত করতে থাকে, কোষকে আক্রান্ত করতে থাকে। তাহলে আমাদের চিকিৎসা করতে গেলে আমাদের টোটাল এই প্যাথোলজিটা বুঝে এটাকে রিভার্স করা সম্ভব। তবে যখন পরিপূর্ণ ডায়াবেটিস হয়ে যাবে তখন তাকে ডেফিনেটলি 1 থেকে 1.5 বছরের মতো সময় লাগে ডায়াবেটিসটাকে পরিপূর্ণ ভালো করতে। আর যদি আপনার এই ফেজে ধরা পড়ে তাহলে আপনার সময় আরও কম লাগে, আর যদি আর্লি insulin resistance ফেজে ধরেন তাহলে হয়তো আপনার অল্প সময় 2-3 মাসের মধ্যে আপনি বেরিয়ে আসতে পারেন। তারপরে আপনার দেখা যাবে যে আপনার ফাস্টিং ব্লাড সুগার করে আপনি দেখবেন নর্মাল পাচ্ছেন, এটা আমরা অনেক পাই। তো এই জন্যে কিন্তু খাবার নিয়ন্ত্রণ করলে আপনি অল্প সময়ের মধ্যে ম্যাক্সিমাম রোগীরাই নর্মাল উইদাউট মেডিসিনে চলে আসতে পারে। কারণ এটা টোটালটাই মেকানিজমটা বলার উদ্দেশ্য এই কারণে যে কিভাবে আমরা ডায়াবেটিক রোগী হলাম এটা আসলে বুঝতে হবে আমাদের। যখন আমরা মানে প্রচুর গ্লুকোজ আমরা যখন খেয়েছি, হ্যাঁ, ব্লাডে যখন গ্লুকোজ এসেছে যে রিফাইন্ড কার্বোহাইড্রেট খাওয়ার মাধ্যমে, এইটাই কিন্তু আমাদের আস্তে আস্তে আর্লি insulin resistance থেকে insulin resistance এবং পরবর্তীতে ডায়াবেটিসে আমাদেরকে রোগী বানিয়েছে। সাথে আমাদের অন্যান্য ইনফ্লামেটরি ফ্যাক্টর আছে, রং ফুড, রং তেল, তারপর হচ্ছে স্ট্রেসফুল লাইফ, হ্যাঁ, বা সেডেন্টারি লাইফ, ব্যায়াম না করা, এই বিষয়গুলো এর সাথে যুক্ত হয়। এছাড়া অন্যান্য হরমোনাল ইস্যুগুলো যুক্ত হয়। তো এই বিষয়টা আজকে আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি দিন শেষে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে হতাশ হওয়ার কিছু নেই। টোটাল মেকানিজমটা যেহেতু আমরা জানি, সুতরাং এটাকে রিভার্স করা সম্ভব এবং এটা টোটাল লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। এবং যখন ডায়াবেটিস হয়ে যায় তখন ডায়াবেটিসের এই কোষগুলোকে স্ট্রেংথেনিং করার জন্য কিছু সাপ্লিমেন্টেরও প্রয়োজন হয়, যেগুলো এই গ্লুকোজ দ্বারা যে ইনজুরিটা হয়ে গেছে সেলগুলো, সেগুলোকে রিপেয়ার করে এটা যেন রিভার্স করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।